মাত্র চোদ্দ দিনে এই বাচ্চার ওজনটা দেখেন, চোদ্দ দিনে ওজন হচ্ছে দুইশত বিয়াল্লিশ গ্রাম, প্রায় একচল্লিশ গ্রাম বা চল্লিশ গ্রাম। এটা কিন্তু ব্যাপক সাফল্য, এইরকম ওজন হয়ই না। কিন্তু এই মুরগির বাচ্চার ওজন ভবিষ্যতে আর বাড়বে না। এই খামারে যদি লস খায়, এই খামারে যদি লোকসান খায়, তাহলে আর ওজন না বাড়ার কারণেই হবে। কারণটা কি? ওজন কিন্তু বিভিন্ন কারণে বাড়ে না। তার মধ্যে তিনটা কারণ আছে। একটা হচ্ছে মুরগি বা মুরগির বাচ্চা যখন আতঙ্কে থাকে তখন কিন্তু ওজন কমে যায়। আরেকটা হচ্ছে রক্ত আমাশয়, মুরগির বাচ্চা যদি রক্ত আমাশয় থাকে তাহলে কিন্তু ওজন বাড়ে না। আরেকটা কারণ হচ্ছে মুরগির বাচ্চা যখন কৃমি হয়, সেই কৃমি হলেও কিন্তু ওজন বাড়ে না। এই যে বাচ্চাগুলো, এই বাচ্চা লিটারগুলো যদি আপনাকে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখবেন তারা কিন্তু রক্ত আমাশয়ে আক্রান্ত হয়ে গেছে ইতিমধ্যে। মুরগির বাচ্চার যখন ব্রুডিং পিরিয়ড, ব্রুডিং পিরিয়ডে কিন্তু রক্ত আমাশয় হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখতে হবে। রক্ত আমাশয় হওয়ার পরে মুরগির বাচ্চা কিন্তু দেখেন এরকম যে ঝিমানো শুরু করেছে, এরকম করে কিন্তু ঝিমাবে। তারপরে কিন্তু আস্তে আস্তে খাওয়া দাওয়া ছেড়ে দেবে। এই যে এক বাচ্চা থেকে আর এক বাচ্চা, এভাবে পুরো খামারে কিন্তু রক্ত আমাশয় ছড়িয়ে যাবে এবং ভবিষ্যতে কিন্তু তার আর ওজন বাড়বে না এবং আস্তে আস্তে মারা যাবে। তাই আপনারা লক্ষ্য রাখবেন যে আপনার যে খামারটা আছে সেই খামারটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, লিটার যেন স্যাঁতসেঁতে না থাকে, মুরগির বাচ্চা যেন পর্যাপ্ত খাবার পেতে পারে, পানি পেতে পারে, তাহলে কিন্তু রক্ত আমাশয় আহ, হওয়ার সম্ভাবনা থাকবে না। আর আপনার যে খামার আছে, খামারের আশেপাশে দেখবেন অনেক সময় কুকুর বিড়াল ঘোরাফেরা করে, মুরগির বাচ্চা কিন্তু আত- আ- আতঙ্কে থাকে। আবার অনেক সময় বড় বড় গাড়ি যায়, জোরে জোরে শব্দ হয়, সেক্ষেত্রেও কিন্তু আতঙ্কে থাকে। আতঙ্কে থাকলেও কিন্তু বাচ্চার ওজন কমে যায়। আপনারা অনেক সময় লক্ষ্য করবেন বড় বড় মুরগি হয়েছে কিন্তু মুরগির যে নিচের অংশ, নিচের অংশে হাড় হাড় মানে পুরো শরীরে মাংস আছে কিন্তু নিচের অংশে হাড়ের মতো আছে, এরকম অবস্থা হয় আসলে আতঙ্কের কারণে। আবার কৃমির কারণে কিন্তু মুরগির বাচ্চার ওজন আহ, বাড়ে না। সেক্ষেত্রে আপনার সঠিক সময়ে কিন্তু কৃমির ডোজ করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে বললাম কি কি কারণে আসলে মুরগির বাচ্চার ওজন বাড়ে না বা মুরগির ওজন বাড়ে না। তাই আপনারা যদি খামারি হন, এই তিনটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন এবং আপনারা যদি আহ, চেষ্টা করেন যেন এই তিনটা ঘটনা না ঘটে, তাহলে কিন্তু আপনার মুরগির যে খামার আছে সেই খামারের যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু সঠিক সময়ে সঠিক ওজন।